ओ मुझे छोड़ कर जो तुम जाओगे बड़ा पछताओगे, बड़ा पछताओगे, बड़ा पछताओगे, बड़ा पछताओगे। सुनिया सुनिया गली।
आज मैं सुबह सुबह घर से बाहर निकला तो पूरा मोहल्ला शांत पड़ा था और फिर मैंने जोर से आवाज़ लगा दी,
प्याज 5 रुपए किलो।
इतना बोलते पूरा मोहल्ला बाहर और मैं घर के अंदर।
জানিস ভাই, কাল আমি দোকানে গিয়ে বললাম, কাকু 10 কেজি পেঁয়াজ দিন তো। কি জানি কি বুঝলো, পাশে দাঁড়িয়ে থাকা মহিলা তার স্বামীকে বললেন, এই ছেলেটা আমাদের মেয়ের জন্য পারফেক্ট।
ব্লাইন্ড 1 লাখ।
চাল 2 লাখ।
ব্লাইন্ড 10 লাখ।
শো।
ইয়েস, খেল খতম।
সত্যি মিথ্যা না, পেঁয়াজের তো দাম, যারা দিনে না দিনে খায় গরিব মানুষ, তারা কিভাবে খাবে? আমার ইচ্ছা করে যে তরকারিতে পেঁয়াজ না দিয়ে খাই। আমি একদিন খিচুড়ি রান্না করছি, পেঁয়াজ দিয়ে নেই, বিশ্বাস কর।
রেডি হইছি এক কুটুম বাড়িত যাইতাম, কিন্তু চিন্তা করি পাইরাম না, মিষ্টি লইয়া যাইতাম না পিঁয়াজ লইয়া যাইতাম।
সাধারণ মানুষের থাকে? হ্যাঁ হ্যাঁ, আমরা কত উঁচা বংশ, আমরা যে কত ধন সম্পদ আলা। দাঁড়ান, আরো আছে দেখে। এই যে ফুলার বইয়ের লেগে এক সেট বানাইছি, কয়দিন আগে বানাইছি দেখেন। হ্যাঁ, কোনখান দিয়া ও আমাদেরকে।
ছেলে হোক আর মেয়ে হোক, দুটি সন্তানই যথেষ্ট। ভর্তা হোক আর তরকারি হোক, একটি পেঁয়াজই যথেষ্ট। একটা পেঁয়াজের বেশি নয়, অর্ধেক হলে ভালো হয়।
পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। হ্যাঁ, আমি কিন্তু করি, আমি করি তো, আমাদের বাসায় করে। আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি অনেক।
दोस्तों को चाहे कितना भी मना कर लो, लेकिन वो तोहफे जरूर भेजते हैं। उनका प्यार दिखाने का तरीका ही अलग है। इतना कीमती तोहफा ये किसने भेजा?
ওই পেঁয়াজ নিয়ে ব্যবসা করস, নাম কি?
আব্দুল বাতেন।
পেশা?
জাদুকর। জাদুকর।
জাদুকর?
পেঁয়াজের সাথে জাদু করি।
এই জাদু দিয়েই তো পেঁয়াজের দাম বাড়াইছ তুই।
চলে আসছো না, আবার রিলেশনে চলে আসছো। যেই জানতে পারছো যে আমার বাবার পেঁয়াজের বিজনেস, সেই আবার রিলেশন করতে চলে আসছো না। দরকার নেই তোমার মতো ছেলের সাথে রিলেশন করার। আমার বাবার পেঁয়াজের বিজনেস, ওকে, ছেলের অভাব পড়বে না আমি রিলেশন করতে গেলে।
ગઈ ગઈ ગઈ.